ঘটনাটি দেখার পর আমি হ/ত/ব/ম্ভ নি/র্বা/ক হয়ে যাই। হৃৎপিণ্ড থেমে যাওয়ার পালা হয়েছিল আমার। ভেবেছিলাম এই নিউজটা আপলোড করব না, কারণ আমি বিষয়টা স্বাভাবিকভাবে মেনে নিতে পারছিলাম না। মানুষ এত হিংস্র কিভাবে হতে পারে, এত নির্মম নিষ্ঠুর হতে পারে কিভাবে? দেশে আর কত গুম খুন হত্যাকাণ্ড ধর্ষণ হলে রাষ্ট্রের আইন সংস্কার হবে, আইনের ফাঁকফোকর বন্ধ হবে, কবে আইনের সঠিক প্রয়োগ হবে, কবে প্রত্যেকটা আইনশৃঙ্খলা বাহিনী স্বাধীনভাবে কাজ করবে অথবা করতে পারবে? আইনের ফাঁকফোকর দিয়েই অপরাধীরা বের হয়ে আবার অপরাধের সাথে জড়িয়ে পড়ে। টাকার বিনিময়ে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে এবং আইনের ফাঁকফোকর দিয়ে যদি অপরাধীরা আইনের জাল থেকে বের হতে না পারত, তাহলে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হতো। দেশে যদি আইনের সুশাসন থাকত, প্রত্যেকটা অপরাধের সঠিক বিচার হতো, তাহলে দেশে দিন দিন এত গুম খুন হত্যাকাণ্ড ধর্ষণ ঘুষ চাঁদাবাজি দুর্নীতি সহ অন্যান্য অপরাধ করার সাহস পেত না অপরাধীরা। যখন অপরাধীরা দেখবে দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠা আছে এবং টাকা ও রাজনৈতিক প্রভাব খাটিয়েও আইনের জাল থেকে বের হওয়া যায় না, তখন এমনিতেই অপরাধের সংজ্ঞা আস্তে আস্তে জিরো টলারেন্সে চলে আসবে। বাংলাদেশের পরিস্থিতি আইএমএ জাহেলিয়ায় পরিণত হয়েছে, অর্থাৎ মধ্যযুগীয় বর্বরতাকেও ছাড়িয়ে গেছে। সম্প্রতি বুধবার রাজধানীর midford এলাকায় লালচান ওরফে shohagh নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে প্রথমে পিটিয়ে কুপিয়ে নৃশংসভাবে জখম করে মৃত্যু নিশ্চিত হওয়ার জন্য টেনে হিঁচড়ে মেইন রোডে নিয়ে এসে বড় পাথরের খণ্ড দিয়ে একাধিকবার আঘাত করে তার মাথা থেতলে দেয় সন্ত্রাসীরা এবং তার বুকের উপরেও বারবার পাথর দিয়ে আঘাত করতে করতে মৃত্যু নিশ্চিত করা হয়। এমনকি সন্ত্রাসীদেরকে তার বুকের উপরে উঠে নেচে উল্লাস করতেও দেখা যায়। যখন পাথর দিয়ে আঘাত করা হয়েছিল তখনও shohagh জীবিত ছিল, তার হাত পা নড়তে দেখা গেছে। ঘটনার সময় রাস্তায় শত শত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয় সিনেমার শুটিং দেখছিল, অথচ কোনো ব্যক্তি তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসলো না। সন্ত্রাসীদের চেয়ে সাধারণ মানুষের সংখ্যা বহুগুণে বেশি ছিল। সবাই যদি একসাথে সন্ত্রাসীদের ধাওয়া দিত তাহলে হয়তো shohagকে বাঁচানো যেত, আর বাঁচানো না গেলেও হয়তো পাথরের নিষ্ঠুরতম আঘাত থেকে রক্ষা করা যেত। shohagের কলিজাটা আস্ত থাকত, shohagের কলিজাটা চূর্ণ বিচূর্ণ হতো না, হয়তো একটু কম যন্ত্রণা নিয়ে তার মৃত্যুটা হতো। হতভাগা জাতি আমরা, কারো বিপদে কেউ আমরা পাশে এসে দাঁড়াই না। আমরা কবে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখব? আমরা কবে সন্ত্রাসীদের রুখে দিতে শিখব? shohagকে নির্মমভাবে হত্যার ঘটনা সম্পর্কে যা জানা গেল, প্রথমে মাসিক 2 লক্ষ টাকা চাঁদা দাবি এবং ব্যবসায়িক পার্টনার করার প্রস্তাব দেয় সন্ত্রাসীরা। shohagh তাতে অসম্মতি জানালে shohagের অফিসে এসে শাসিয়ে যায়। পরবর্তীতে আবার সন্ত্রাসীরা এসে shohagের অনুপস্থিতিতে গোডাউন ঘরে তালা মেরে যায়। shohagh godown ঘরের তালা ভেঙে পুনরায় ব্যবসা প্রতিষ্ঠান চালু করে। নিজ প্রতিষ্ঠানে তালা খোলাই shohagের জন্য কাল হয়ে দাঁড়ালো। সন্ত্রাসীরা সংঘবদ্ধভাবে এসে বলে, কার অনুমতিতে দোকানে তালা ভেঙেছ? এই বলেই অতর্কিত হামলা চালায় shohagের উপরে। পরের ঘটনা সকলেই দেখেছেন কিভাবে একটা জলজান্ত মানুষকে পাথর নিক্ষেপ করে জনসম্মুখে হত্যা করা হয়েছে। সন্ত্রাসীদের যেই হুমকি সেই কাজ। অবশেষে shohagকে পাথর মেরে মাটির সঙ্গেই মিশিয়ে দিল। দুদিন পরে হয়তো আমরা মাগুরার আসিয়ার মতো shohagকেও ভুলে যাব, কারণ নতুন ঘটনায় পুরনো ঘটনাগুলো চাপা পড়ে যায়। আর কত রক্তের হোলি খেলা চলবে দেশে, আর কত মানুষ মারার রাজনীতি চলবে দেশে। কোনো ঘটনা যখন ভাইরাল হয় তখন দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে সর্বোচ্চ হয়তো তাকে দল থেকে বহিষ্কার করা হয়। আরে ভাই, বহিষ্কার করলেই কি সব দায় সারা যায়?
দলীয় প্রভাব খাটিয়েই তো অপকর্মগুলো করা হয়। প্রত্যেকটা রাজনৈতিক দল যদি ছোট বড় সকল অপরাধের কঠিন বিচার করত দলীয় নেতাকর্মীদের, তখন দেশটা অনেক ভালো চলত।